আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর চার দশমিক দুই সূচক এবং লগারিদমের পাঁচ নম্বর যে বোর্ড বইয়ের সৃজনশীলটা, এই সৃজনশীলটা আমরা আজকে সমাধান করতেছি। আপনারা মনোযোগ সহকারে দেখলে এই সৃজনশীলটার অনুরূপ আরও সৃজনশীল আসতে পারে, আপনারা সহজে বুঝতে পারবেন। আসলে আমরা সমাধান করি। মানে প্রথমে বলছে রোড ওয়াই কিউব এর থ্রি ভিত্তিক লগ নির্ণয় করো। ভিত্তিক মানে লগের নিচে ভিত্তি থাকবে থ্রি, তাহলে আমরা এখানে লিখবো লগ, এই যে থ্রি ভিত্তি একবার লগের নিচে, আর পাশে কি হবে রোড ওয়াই কিউব, হুম এই মানটা থাকবে। এখানে লগ থ্রি ভিত্তি বলছে, আর পাশে আপনি এই রোড ওয়াই কিউব লিখে দিবেন। এবার আমরা মান বসাবো। আমরা যদি এই লাইনটা পাশে পাশে করি তাহলে দেখেন এখানে লগ এই থ্রি ভিত্তি ঠিকই থাকবে। এবার মান বসাবো রোড ওয়াই, এখানে ওয়াই বলতে ওয়াই এর মান কি আছে থ্রি, ওয়াই মান আছে থ্রি, আবার উপরে কি আছে, আবার উপরে আছে থ্রি। হুম আর পাশে আবার করতেছি, পাশে আপনি বুঝতে সুবিধা হবে। দেখেন আবার লিখবেন লগ থ্রি ভিত্তি, থ্রি ভিত্তি এই যে থ্রি, আর পাওয়ারে কি আছে এই যে থ্রি, আবার পাওয়ারে কি আছে থ্রি, তো পাওয়ারে আপনি থ্রি দিয়ে দিবেন। থ্রি দিয়ে ব্র্যাকেট দিয়ে এটা হচ্ছে রোড, রোডের মানটা কত, রোডের মানটা হলো হাফ। তাহলে আপনি কি করলেন দেখেন লগ থ্রি ভিত্তি মূল সংখ্যা হলো থ্রি, পাওয়ার আছে থ্রি, আবার আছে রোড, রোডের মানটা ব্র্যাকেট দিয়ে হাফ দিয়ে দিলাম। এবার আপনি কি করবেন, এখানে আমরা আবার করতেছি, আবার লিখবেন লগ থ্রি ভিত্তি মূল সংখ্যাটা কত হলো, মূল সংখ্যাটা হলো থ্রি। এবার এই যে পাওয়ারটা গুণ হবে একের সাথে, তাহলে কি হবে তিন ওকে তিন আর নিচে হবে দুই। তার মানে আমরা কি হলো এই পাওয়ারটা ওই উপরে পাওয়ার লাগে গুণ হলো, তাহলে কত হলো তিন ওকে তিন আর নিচে হলো দুই। এবার আমরা যদি এর পরের কাজটা করি তাহলে কি হবে দেখেন, লগের সময় পাওয়ারে থাকলে সামনে আসে, তার মানে থ্রি বাই টু সামনে চলে আসবে, আর তারপর আর কি থাকবে লগ থ্রি ভিত্তি থ্রি, এই যে এটা পাওয়ার সামনে চলে আসছে। এবার আমরা তারপরে করতেছি থ্রি বাই টু ঠিকই থাকবে। যদি এখানে কি সম্পর্ক গুণের সম্পর্ক, দেখেন লগ ভিত্তিটা মূল সংখ্যাটা মিলা যায় তখন তার মান হবে কত ওয়ান। এই ওয়ান যদি থ্রি বাই টু লগ গুণ করি তো কত হবে থ্রি বাই টু হবে। এটা হবে আমাদের ক নাম্বারের আনসারটা। আশা করি ক নাম্বারটা বুঝতে পেরেছেন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এবার ক নাম্বারটা আনসার করার পরে খ আনসার করতে যাই, খ দেখেন একটা এখানে অঙ্ক দিছে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এবার খ নাম্বার আনসার করতে যাই, খ নাম্বার পাশে বলছে মান নির্ণয় করো। মান নির্ণয় করো মানে হচ্ছে প্রদত্ত রাশি, আর আমাদের উপরে কিছু মান দেওয়া আছে X two Y three Z five W হচ্ছে সেভেন। আমরা আজকে এগুলো দিয়ে এটা মান বের করব। আসুন আমরা তাহলে কাজটা শুরু করি। তাহলে আমরা মান নির্ণয় করতে বলাতে লিখে নিলাম প্রদত্ত রাশি, প্রথমে লিখে নিলাম, আর উপর আমরা লিখে নিব সংখ্যাগুলো লিখে নেব X three ওয়াই হলো X two, Y three, Z five, W হচ্ছে সেভেন। এগুলো দ্বারা মান নির্ণয় করবো। আসুন প্রথমে আমরা মান বসিয়ে নিই, মান বসিয়ে আমরা কাজটা সহজে করতে পারবো। এখানে আছে ডব্লিউ, তো ডব্লিউ বলতে আমার কি হবে সেভেন, তাহলে সেভেন লগ, তারপর আমরা এন আছে এক্স, এক্স বলতেছে টু, সম্পর্ক হচ্ছে গুণের গুণের ওয়াই সরি জেড, জেড বলতে আমাদের বোঝে কি, জেড বলতে বোঝে আমাদের ফাইভ। হুম তারপর নিচে আছে ওয়াই, ওয়াই স্কোয়ার, ওয়াই বলতে হচ্ছে থ্রি, তাহলে থ্রি উপরে আছে স্কোয়ার দিয়ে দিবেন স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস এক্স, এক্স বলতে আসছে টু, তো টু লগ, তারপরে উপরে আছে জেড স্কোয়ার, জেড বলতে আছে ফাইভ, জেড বলতে আছে ফাইভ স্কোয়ার, আর নিচে আছে এক্স স্কোয়ার, এক্স বলতে পারে এক্স বলতে আছে টু, উপরে স্কোয়ার, গুণের সম্পর্ক ওয়াই, ওয়াই বলতে গিয়ে আসতেছে, ওয়াই বলতে আসছে থ্রি, তারপর আসে পাশে আছে প্লাস ওয়াই, ওয়াই বলতে আসতেছে থ্রি, তারপর হচ্ছে লগ, এখানে আছে Y, Y to the power four, Y বলতে আসতেছে থ্রি, তাহলে থ্রি পাওয়ারে four, Z to power four, তাহলে জেড বলতে এখানে sorry X to power four, X বলতে টু, এক্স বলতে টু পাওয়ার হচ্ছে ফোর, আর হচ্ছে গুণন জেড, জেড বলতে এখানে আসতেছে ফাইভ। আমরা এখন প্রত্যেকটা মান বসালাম, আশা করি আপনারা এই মানটা বুঝতে পারছেন। এবার আমরা তার পরবর্তী লাইনটা করব। দেখেন আমরা এই লাইনটা কিভাবে করব। তো লগের সময় আমরা বুঝি যদি লগের আগে কোনো সংখ্যা থাকে তো ওই সংখ্যাটা পাওয়ারে যাবে, তো লগের আগে আছে সেভেন, সেভেন যাবে পাওয়ারে, তাহলে আমরা কি লিখবো লগ সংখ্যাগুলো ঠিক হবে টু গুণন আছে ফাইভ, আর নিচে আছে থ্রি স্কোয়ার, এটা ব্র্যাকেট দিয়ে এই যে সেভেনটা পাওয়ারে দিয়ে দিবেন, মানে লগের সময় পাওয়ারে থাকলে সামনে, সামনে থাকলে পাওয়ারে, যদি সামনে আসে এটা পাওয়ারে যাবে, ঠিক সেম এটা এরকম লগ এখানে আছে আমাদের ফাইভ স্কোয়ার, নিচে আছে আমাদের টু স্কোয়ার গুণন আছে থ্রি, আর এন আছে সামনে পাওয়ার স্কোয়ার হবে, তারপরে আছে প্লাস এন এর সামনে থ্রিটা পাওয়ার চলে দেবো, তাহলে আবার লিখবো log three to the power four, two to the power four গুণ হচ্ছে ফাইভ, আর ব্র্যাকেট দিয়ে এটা সামনে আছে এটা পাওয়ারে চলে যাবো থ্রি। তো আমরা এই লাইনটাও কমপ্লিট করলাম। এবার আসেন আমরা ভিতরে পাওয়ার এবং বাইরে পাওয়ার যে মানগুলো, এই যে ভিতরে পাওয়ারটা ভিতরের বাইরের পাওয়ারটা ভিতরে পাওয়ার লাগে গুণ হবে, তাহলে এখানে এটা কোনো পাওয়ার না, এটা পাওয়ারে মনে মনে আছে এক, এটা পাওয়ারে মনে মনে এক আছে, এটা পাওয়ারে দুই, এটা পাওয়ারে দুই, এটা পাওয়ারে দুই, এটা পাওয়ার কিছু নাই, মনে মনে এক আছে, এটা পাওয়ার সাইড সাইড, এটা পাওয়ার কোনো পাওয়ার নাই, মনে মনে এক আছে। তাহলে ভিতরে পাওয়ারগুলো বাইরে পাওয়ারের সাথে কি হবে, গুণ হবে। তাহলে দেখো আমরা গুণ করা শুরু করি, এসে টু, এই সাত গুণ হয়ে একের সাথে সাত একে সাত, তারপর হচ্ছে গুণের সম্পর্ক ফাইভ, আবার সেভেন গুণ হবে একের সাথে সাত একে সাত, তারপর নিচে নিচে টু যাব, দুই গুণ হবে সাত লাখ সাত গুণ চোদ্দো, তারপর হচ্ছে মাইনাস লগ এসে ফাইভ ঠিকই থাকবে, দুই গুণ হবে দুই লাগে দুই গুণে চার, আবার এর নিচে দুই ঠিকই থাকবে, এই দুই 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 গুণ হবে দুই গুণে চার, তারপরে হচ্ছে গুণন এসে থ্রি, দুই গুণ এক লগে দুই কে দুই, তারপর আসে প্লাস এসে লগ। এবার আমরা এই যে থ্রি ঠিকই থাকবে, এই যে পাওয়ারটা ফোর, বাইরে থ্রি গুণ হবে তিন চার হচ্ছে বারো, তারপরে আসতেছে টু, তিন চার হচ্ছে বারো গুণন ফাইভ, তিন গুণ এক লগে তিন ওকে তিন। আমরা পাওয়ারগুলো গুণ করে নিলাম। হুম এবার আমরা পাওয়ারগুলো গুণ করার পরে এবার আমরা যে কাজগুলো করব সেই কাজগুলো হলো আমরা এখন লগ কমন নিয়ে নেব। লগ কমন, পাওয়ারগুলো গুণ করার পরে log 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 common নিয়ে নেব। লগ কমন নেওয়ার পরে ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দেওয়ার পরে যে সংখ্যাগুলো ওই সংখ্যাগুলো ব্র্যাকেটের ভিতরে ঢুকে দেবো। Two to the power seven গুণন five to the power seven two to the power fourteen. এখানে আছে বিয়োগ, লগের সময় বিয়োগ থাকলে দিতে হয় ভাগ, লগের সময় বিয়োগ থাকলে দিতে হয় ভাগ। লগ কমনে গেছি, আচ্ছা আমাদের ওই সংখ্যাটা five to the power five to the power four two to the power four গুণন হলো থ্রি স্কোয়ার। তারপরে আবার এনে আছে যোগ, লগের সময় কমন নেওয়ার পরে কমন নেওয়ার সময় যোগ থাকলে তাকে গুণন, লগ কমন হয়ে গেছে সামনে, তা এখান থেকে থাকলো three to the power twelve two to the power twelve গুণন ফাইভ কিউব, এই সংখ্যাগুলো আমাদের থাকতেছে। তো এবার আমরা এই লাইনটা কি কাজ করব, এই লাইনটা আমরা কমন নিলাম। এবার এই লাইনে কাজ হবে, এখানে ভাগ না দিয়ে গুণ দেবো, এই লাইনে এতটুকু টিকে থাকবে। তাহলে আমরা লিখবো লগ, এই প্রথমটা টিকে থাকবে two to the power seven গুণন five to the power seven নিতে two to the power fourteen, এতটুকু টিকে দেবো। এটা আছে ভাগ, ভাগ না দিয়ে আমরা কি দেবো, গুণ দেবো, কারণ লগের সময় ভাগ না দেওয়া ভাগ দিয়ে করা যায় না, তাহলে ভাগ না দিয়ে গুণ দিলে এটার পরটা উল্টে যাবে, উল্টে যাবে। তাহলে আমাদের এ five to the power four যাবে নিচে, কারণ ভাগ না দিয়ে গুণ দিলে এটার পরের রাশিটা উল্টে যায়, উপরেটা যাবে নিচে এবং নিচের two to the power four আর গুণন হচ্ছে থ্রি স্কোয়ার, নিচেরটি যাবে উপরে, উপরে যাবে নিচে, আর পাশে আছে গুণন, গুণনের যে কাজগুলো কোনো কাজ নাই এগুলো ঠিকই থাকবে, উপরটা উপরে আসবে, নিচের গুলা নিচে হবে। আমরা গুণ দিয়ে নিলাম। এবার আমরা কাটা কাটাকাটি করব না, কাটাকাটি করার আগে আমরা দাগ দেব, উপরগুলো উপরে একটা একসাথে করব। আগে দেখবো দুই কয়টা, যখন ব্র্যাকেটের ভিতরের পাওয়ারটি ভিতরের গুণ মানে গুণের সময় পাওয়ারটি যোগ হবে। হ্যাঁ, এখানে দেখুন এখানে দুইয়ের পাওয়ার আছে সাত, এখানে দুইয়ের পাওয়ার আছে চার, তাহলে গুণের সময় পাওয়ারটি যোগ হবে সাতে আর চারে হলো কত এগারো। তারপর হচ্ছে গুণন থ্রি, থ্রি আছে কয়টা বারোটা, দুইটা কটা হচ্ছে বারো, দুই হচ্ছে চোদ্দটা। তারপর আসতেছেন ফাইভ, ফাইভ কটা সাতটা, এনার নাই, ফাইভ করে ফাইভ টু the power seven. নিচে আবার দেখেন টু, চোদ্দোটা, এন আছে দুই বারোটা। আমি সম্ভবত এখানে মিস্টেক হয়ে আসছে, কারণ এখানে আছে থ্রি ছিল, সাত দুগুণে চোদ্দো, আমি এখানে থ্রি থ্রি জায়গা টু জায়গা থ্রি দিচ্ছি, তাহলে এখানে থ্রি হবে, তারপরে এখানে সেম থ্রি হবে। হ্যাঁ, এবার আসেন আমরা একটু থ্রির পরিবর্তে টু দিয়ে ফেলছিলাম, তাহলে এই জন্য আমার ভুল হয়ে গেছিলো, তো আমরা ঠিক করে নিলাম। এবার আমরা আসেন, তাহলে এখানে আমাদের আগে টু, টু দেখেন কয়টা টু আছে, এখানে কয়টা বারোটা, টু আসবে বারোটা গুণন থ্রি, এখানে থ্রি আছে কয়টা চোদ্দোটা, থ্রি আছে চোদ্দোটা গুণন ফাইভ, পাঁচ তিনটা আট আটটা, পাঁচে আর চার আর তিন আছে সাতটা, তাহলে ফাইভ উপর নিচে কাটা, এটা উপর নিচে কাটা, তাহলে আমাদের আর কি রয়ে গেল এখানে, এখানে রয়ে গেল লগ, দেখেন টু মিলে নাই, যেহেতু টু হলো মূল সংখ্যা, একটা টু কমন, আর পাওয়ারগুলো কি আছে ইলেভেন, এটা আছে দাগের নিচে মানে ভাগে, লগের সময় ভাগ থাকলে কি হয় বিয়োগ, আর হচ্ছে টুয়েলভ। এটা হচ্ছে এই টু একটা কমন নিলাম, উপরের পাওয়ারটা এটা হচ্ছে দাগের নিচে মানে ভাগে, ভাগ থাকলে কি হয় বিয়োগ, আর হচ্ছে টুয়েলভ। আমরা আবার লিখবো লগ টু, এবার দেখেন এগারো থেকে বারো বড়, বারো সামনে চিহ্ন গেছে মাইনাস, কত বড় এক বড় মানে মাইনাস ওয়ান। আমরা বলছিলাম লগের সময় পাওয়ার থাকলে সামনে আসে, এটা পাওয়ারে আসে সামনে চলে আসবে, তাহলে মাইনাস ওয়ান লগ আর হচ্ছে টু। আপনি এখানে মাইনাস মাইনাস দিতে হবে, কিন্তু ওয়ান দিতেও পারেন না দিলেও পারেন, দিলেও কাটবে না না দিলেও কাটবে না, তার মানে এই পাওয়ারটা সামনে চলে আসলো লগ টু। আশা করি এই দুই নাম্বারটা আপনি বুঝতে পেরেছেন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেবার গ নাম্বার দেখতে চাই, বলছে দেখাও যে এখানে একটা একটা পক্ষ ইকুয়াল পর আরেকটা পক্ষ, তার মানে বাম পক্ষ হবে, আর উপরে মান দেওয়া আছে এটা এবং এ পক্ষ এ পক্ষ সমান আমরা দেখাইতে হবে। তাহলে আসলে আমরা এ পক্ষ এ পক্ষ যেমন দেখা শুরু করি, তাহলে বাম পক্ষ লিখে আমরা এই পক্ষটা লিখবো, ডান পক্ষ লিখে এই পক্ষ লিখবো। আমরা আগে করবো বাম পক্ষ। তো আমরা বাম পক্ষ লিখে বাম পক্ষ লিখে প্রথমের পক্ষটা লিখে নিলাম, আর ইকুয়াল পরটা পরে করব। উপরে মান দেওয়া আছে X two Y three Z five W হচ্ছে সেভেন। আমরা এখন মান বসাবো। আমাদের এই লাইনে কাজ, প্রথম লাইনে কাজ হলো আমাদের, আমরা মান বসাবো। তাহলে এখানে আমরা লগ ঠিকই থাকবে, তারপর হচ্ছে রোড ওয়াই, ওয়াই বলতে আসতেছে থ্রি, এখানে আছে ওয়াই কিউব, তো মানে থ্রি থ্রি কিউব প্লাস আবার আছে ওয়াই, ওয়াই বলতে আসতেছে থ্রি, তারপর আসতেছে লগ এক্স, এক্স বলতে আসতেছে টু মাইনাস ওয়াই, ওয়াই বলতে আসছে থ্রি আর নিচে এক্স, এক্স বলতে আসতেছে টু, তারপর হচ্ছে লগ এক্স, এক্স বলতে আসতেছে কত টু, এন্ড গুণের সম্পর্ক জেড, জেড বলতে আসতেছে কত ফাইভ, আর নিচে কি আছে, নিচে আছে লগ এক্স, এক্স বলতে আসতেছে টু গুণন ওয়াই, ওয়াই বলতে আসতেছে three minus log Z, Z বলতে ফাইভ।
তো আমরা যদি এবার এই কাজটা করতে যাই, এই যে লগটা টু এর পাই থ্রি পায়, তাহলে আমরা কি লগ টু, এখানে আছে গুণন, গুণ থাকলে কি হয় যোগ লগ থ্রি। তো আমরা এখন লিখবো লগ থ্রি মাইনাস আছে লগ আছে ফাইভ। এবার উপরে দেখেন এন আছে লগ থ্রি আর পাওয়ার আবার আছিল থ্রি। এবার আমরা এন আছে রোড, রোড অ্যামাউন্টটা হলো হাফ, তাহলে লগ থ্রি পাওয়ার হচ্ছে থ্রি আর রোড অ্যামাউন্টটা হলো হাফ, প্লাস থ্রি লগ হলো টু মাইনাস, এবার এই minus three by two log two rho five five five, তাহলে মাইনাস থ্রি বাই টু, তারপরে লিখবো minus three by two log two, সবটা এটার পায়। তারপরে এখানে আছে গুণন, গুণ থাকলে কি বোঝায় যোগ, এই যোগটা গুণ হবে এটা, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আবার কি হবে থ্রি বাই টু লগ হতেছে ফাইভ। তো আমরা আশা করি এই লাইনটা বুঝছি, এই minus three by two log একবার পাবে টু এর, তারপরে এন আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আবার থ্রি বাই টু লগ পাবো ফাইভ এর। এবার আমরা আসুন পরের পার্টটা করি। তো আমাদের এখানে log two plus log three minus হলো লগ ফাইভ। এবার আমরা এটা কাজ করব, এখানে দেখেন লগ থ্রি, এই যে পাওয়ার থ্রিটা পাওয়ারে একের সাথে গুণ হবে, একের সাথে গুণ হলে হবে তিন ওকে তিন, তো এটা পাওয়ার আসবে আমরা সামনে নিয়ে আসবি, লাইনটা কমাই নেই, থ্রি বাই টু মানে থ্রি গুণ হবে একের সাথে থ্রি বাই টু, এটা পাওয়ারে পাওয়ার সামনে আসলাম, আর আছে log three plus three log two minus, এখানে আমাদের একটু কাজ করতে হবে। দেখেন এখানে আছে লগ টু, এখানেও লগ টু, তার মানে লগ টু কয়বার দুইবার, কিন্তু একটা বানাইতে হইব। তাহলে আমরা কি করব, এই লগ টু একটা কমন লিখলাম, এটা পরে লিখি, এই লগ টু এখানেও লগ টু, তাহলে লগ টু কমন নিয়ে আসলাম, আর কি আছে three minus three by two. তো এটাকে কাজ করলে কি হয় দেখেন, আমরা এটাকে কাজ করি থ্রি মাইনাস হচ্ছে থ্রি বাই টু, এটাকে কাজ করি, তাহলে নিচে টু ঠিকই থাকবে, তাহলে তিন তিন দুগুণে ছয় মাইনাস হলো থ্রি, তার মানে এর নিচে টু টিকে থাকবে, ছয়ের থেকে তিন থাকে কত আছে থ্রি, তার মানে থ্রি বাই টু, তার মানে log two log two log two ঠিকই থাকবে, তারপরে এই যে থ্রি, তাহলে থ্রি বাই টু থেকে থ্রি বড়, থ্রিটা কিসের প্লাস, তাহলে এখানে প্লাস হবে, আর থ্রি এবং থ্রি বাই টু এর বিয়োগ করলে কত আসে থ্রি বাই টু এ হয় আবার, তার মানে লিখবো এখানে থ্রি বাই টু। হুম, তাহলে আমরা এখানে কি লিখলাম আবার বলি, লগ টু এই লগ টু, এই যে লগ টু একটা কমন, আর একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে এখানে মাইনাসের হচ্ছে প্লাস এটা বড়, এই জন্য প্লাস দিলাম, তো three minus three by two এর ভগ্নাংশে বিয়োগ করলে কত আসে থ্রি বাই টু এ হয়, তারপরে পাশে কি আছে minus log minus log sorry এখানে আছে মাইনাসের লগের আকাশে থ্রি বাই টু, আমি এখানে থ্রি বাই টু লিখে দিলাম, থ্রি বাই টু, তারপরে লগ ফাইভ। তাহলে আমরা এটা কাজটা আশা করি বুঝতে পেরেছি। এবার আমরা আসেন পাশে কাজটা করি, পাশে কাজ এবার আমরা দেখেন এখানে three by two three by two three by two, একটা থ্রি বাই টু কমনে আসবো, তারপরে আমরা কমনে আসলে ব্র্যাকেট, এবার কি থাকবে লগ লগ থ্রি প্লাস আর কি থাকলো থ্রি বাই টু কমনে আসলে লগ টু মাইনাস, তারপরে আমরা কি থাকলো লগ হলো ফাইভ। এবার নিচেগুলো দেখেন এখানে গিয়ে আছে আগে লগ থ্রি নিয়ে, এখন লগ থ্রি সাজিয়ে লিখে নিই, লগ থ্রি তারপর লগ টু আছে, তারপর প্লাসের লগ টু সাজিয়ে লিখে নিলাম, লগ টু মাইনাস হলো লগ হলো ফাইভ, তাহলে এটা এটা মিলে গেছে কাটা, তার মানে আমাদের এখানে কি রয়ে গেল থ্রি বাই টু। আশা করি থ্রি বাই টু হলো আনসার। এটা বাম পক্ষটা, হ্যাঁ আমরা এখন লিখবো ডান পক্ষ।